আসসালামু আলাইকুম। ABM painters group and hardware একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের 3D painting ডিজাইনে আপনার স্বপ্নের বাড়িটির পেইন্ট এবং নান্দনিক 3D design করে সাজিয়ে নিতে পারেন। বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা। বাড়ি আপনার, সাজানোর দায়িত্ব আমাদের। ঠিকানা খিলগাঁও, ঢাকা।
প্রতিটা বাড়ির পেইন্ট রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার পর নিজ দায়িত্বে 3D clear HD নান্দনিক ডিজাইন করে সাজিয়ে কমপ্লিট করে দেই। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব সাদামাটা একটা রুমের 3D design করে কমপ্লিট করে তারপর আপনাদের সামনে তুলে ধরছি। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন তিনটা ওয়ালের মধ্যে একটা কালার কমপ্লিট করেছি, সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করে দিয়েছি। আর একটা ওয়াল রেখে দিয়েছি 3D design করার জন্য। সেই ওয়ালের মধ্যেই 3D ডিজাইনটা কমপ্লিট করে কিছুক্ষণের মধ্যেই তুলে ধরবো আপনাদের মাঝে। অবশ্যই নিয়মিত পেইন্ট সম্পর্কে জানতে এবং 3D ডিজাইনগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কাজগুলো আমরা কমপ্লিট করছি ময়মনসিংহ জেলায়। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িটাকে সাজিয়ে নিতে পারেন নান্দনিক 3D painting decoration করে। শুধু পেইন্ট করবেন কেন, নান্দনিক 3D design করেও সাজিয়ে নিতে পারেন আমাদের মাধ্যমে। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ। আপনি যদি মনে করেন আপনার জেলায় আপনার বাড়িটা সবার চেয়ে আলাদাভাবে সঠিক নিয়মে রং করার পর 3D design করে কমপ্লিট করবেন, সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা পেইন্ট এবং 3D design করে কমপ্লিট করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে আপনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিন, আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা ছাদের মাপটাও জানিয়ে দিবেন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। আর হ্যাঁ, এক চান্সেই কিন্তু কাজটা কমপ্লিট হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন ডিজাইনের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন তিনটা ওয়ালের মধ্যে একটা কালার হয়েছে আর একটা ওয়ালের মধ্যে 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি। চারপাশের বিমের মধ্যে রয়েছে লতা ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। এভাবেই কিন্তু এই বাড়ির প্রতিটা রুম সাজিয়ে দিয়েছি। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে বাংলাদেশের সর্বোচ্চ সেরা পেইন্ট অ্যাপ্লাই করে 3D painting decoration করে কমপ্লিট করবেন, সেই ক্ষেত্রে আপনাকে পেইন্ট সম্পর্কে জানতে হবে, জানতে হবে কাজ সম্পর্কে। সব কিছু জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়িটার রঙের কাজ কমপ্লিট করুন অথবা কাজটা শুরু করুন। আর হ্যাঁ, এই নিয়ে যাবতীয় বিষয় জানতে আমাদের পেজ ভিজিট করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলটি।
আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। ধন্যবাদ।